আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছে আলকায়েত ক্রোকারিজ। আজকে দেখাবো দারুণ দারুণ সব সুন্দর সুন্দর অ্যাস্থেটিক সব কাচের ক্যাসরোল কালেকশন। এগুলা কিন্তু বর্তমান সময়ের আপুদের পছন্দের শীর্ষের প্রোডাক্ট। তো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো তো সব ইম্পোর্টেড।
জি জি, এটা ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করার পাতিল, একবার হিট প্রুফ, ডাইরেক্ট চুলা দিয়ে মাংস পোলাও।
এগুলাতে স্যুপ রান্না করলে যেই সুন্দর হয় দেখতে, বাইরে থেকে খুবই সুন্দর, আকর্ষণীয়।
জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, এটা গোল্ডেন।
এগুলো সার্ভিং এর জন্য খুবই ভালো।
জি, সাইজ আছে উপরে উপরে।
ভাইয়া, কোনটার প্রাইস কত? আমরা একটু উপরে দেখাই, নিচে দেখালে সুন্দর লাগে না, উপর থেকে দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা পড়বো, এটা হলো আপনি যে 5.5 লিটার, এটা পড়বো আপনি যে 3500 টাকা।
এটা কত লিটার? 5.5 লিটার। দাম কত আসবে? 3500। আরেকটা কথা বলি, খাবার সহ চুলায় দিবেন, খালি কিন্তু চুলায় দিবেন না, আগুনের উপর ডাইরেক্ট দিবেন না।
হ্যাঁ, এটা 4.5 লিটার,
এটা কত? 4.5 লিটার। তো আমরা এটা দেখাচ্ছিলাম, এটা ভাইয়া কতটুকু, কয় লিটার?
এটা হলো আপনার 5.5 লিটার, এটা হলো আপনার 3500।
5.5 লিটার। দাম আসবে 3500। আমরা এটা দেখাচ্ছি, এটা কিন্তু দুইটা যদি একসাথে নেন দেখতে কিন্তু সুন্দর লাগবে ডাইনিং এ সার্ভ করলে।
জি জি, এটা হলো 2.5 লিটার, আর এটা হলো আপনার যে 4.5 লিটার।
এটা দাম কত আসবে? আচ্ছা, ওরে অনেকগুলা সাইজ
জি, এটা হলো আপনার 2500, আর এটা হলো 2800।
এটা। আচ্ছা, এটা কত আসবে ভাই সিলভার স্ট্যান্ডার্ডটা? অনেক হাড়ি আনছেন ভাইয়া, অনেক হাড়ি।
এগুলো তো ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করা পাতিল তো আপনি যে, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, সার্ভও সুন্দর হয়। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার যে দাম পড়বো, এটা 2.2, হ্যাঁ, এটা পড়বো 2800 টাকা একদম।
হ্যাঁ, 1800 টাকা।
হ্যাঁ, 1800।
আচ্ছা, 1800।
জি হ্যাঁ, এটা বড়, এটা হলো আপনি 5.5 লিটার, এটা পড়বো আপনার যে 2850 টাকা, 5.5 লিটার সিলভার কালার।
এটা কত ভাইয়া? এটা অনেক সুন্দর, 2850। আচ্ছা, এরপর দেখাচ্ছি
আর এটা হলো আপনি যে, এটা মডেল আছে কয়েকটা মডেল, হ্যাঁ, এটা মাত্র হলো 1200 টাকা।
1200,
এই যে কালার আছে, মাত্র 1200 টাকা, খুব সুন্দর।
1200। আচ্ছা, এরপর কি আছে ভাইয়া একটু দেখাই। এই জুস জার গুলো কত ভাইয়া?
ওগুলো আপনার যে, এটা হলো 2000, এটা হলো 4000, এটা 3000, এটা হলো 3500, এটা 3500, এটা 4.5, 5 লিটার।
2000, 4000, 3000, 3500, 3500, 4.5। আচ্ছা, এগুলো কত করে?
জি,
এই যে এই ক্যাসরোল গুলো।
এই যে এটা হলো ড্রাই হিট প্রুফ পাতিলটা। এই যে আরো মডেল, অনেক অসংখ্য মডেল আছে।
আচ্ছা, ও রে অনেক সুন্দর।
এই যে এটা স্কোয়ার, ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করবেন।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা মাত্র হলো 1500 টাকা।
1500। আর এটা কত?
জি, আর এটা আছে কাঁচের ডাকনা, এই যে এটা কাঁচের ডাকনা, এটা হলো আপনি যে 1800 ml, এটা খুব সুন্দর।
এটাও সুন্দর, 1800 ml, 1500 টাকা।
জি, এটা 1500 টাকা।
ভাই ওটা নেন তো,
জি, এই যে এটা আছে 4.5 লিটার।
অনেক সুন্দর সুন্দর হাড়ি আনছেন ভাইয়া।
হ্যাঁ জি, এটা আমার দোকান মানে স্বল্পতার কারণে আমি নাইলে এখানে সাজাই একবারে সেই।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 4.5 লিটার, আর এটা পড়বে আপনি যে 2600 টাকা, 4.5 লিটার, ডাইরেক্ট চুলায় রানবেন একবারে।
2600 টাকা। আচ্ছা আচ্ছা, তো এই সুন্দর সুন্দর হাড়ি সেট গুলো যে দেখালাম, এগুলো কোথা থেকে নিতে পারবেন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কেটলি গুলো সুন্দর।
এটা ডাইরেক্ট একবারে মেটালের কেটলি, কালারফুল করা।
একটু ধরেন তো ভাই, একটা ছবি নেই।
ওয়াও। আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত?
একই দাম, একই দাম, কালার আছে, আর অসংখ্য কালার আছে, হোয়াটসঅ্যাপে লক করলে পাবেন। এগুলো মাত্র 1550 টাকা পিস।
এটা 1550, এটা 1550।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ভাই এই জিনিসটা আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, এটার দামটা একটু বলেন না, অয়েল পটটার।
এই অয়েল পটটা হ্যাঁ অনেক নতুন আসছে একবার, ব্যাম্বুর উপরে দুইটা, মাত্র 1550 টাকা।
এত সুন্দর অ্যাস্থেটিক, একদমই অ্যাস্থেটিক।
এই একটা আছে মাত্র 2000 টাকা। এই যে খুব সুন্দর ব্যাম্বু ট্রের ভিতরে মাত্র 2000 টাকা, 2000।
একটু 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 ধরতে হবে ভাই, একটু সোজা করে ধরেন। 2000 না? এটা 2000, এটা 1500, 1550।
হ্যাঁ, এটা হলো 1550।
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস দিয়ে দিই। তো এটা হচ্ছে আলকায়েত ক্রোকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 15, শপ নাম্বার 350, আলকায়েত ক্রোকারিজ। তো আপনারা এই যে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।